ধর্মের নামে অধর্ম, ধর্মের নামে অধর্মগুলো কি কি হচ্ছে তাই শুনুন। ধর্মের কথার নামে অধর্ম, যেমন প্রথমেতে ধর্মের নামে বলি যাহা দেওয়া হয় এ সম্পূর্ণ অধর্ম। যারা যারা বলির পূজা করেছেন এবং দিচ্ছেন এবং এইটা সপক্ষে আছে, সবগুলোর অধর্ম। আমি পুরাণ থেকে আলোচনা করে দেখিয়ে দেব কোন পুরাণে, যদি পুরাণ মানেন। আর যদি যুক্তি মানেন, যুক্তির মধ্য দিয়েও আপনাদের আমি দেখিয়ে দিতে চাই। আপনাদের কাছে প্রশ্ন, এই পৃথিবীর সৃষ্টিকর্তাকে? মিথ্যা কথা। ব্রহ্মাকে দায়িত্ব দিয়েছেন আত্মাগুলোকে আগে পাছে পাঠাবার, কিন্তু সৃষ্টিকর্তা অনাদির আদি গোবিন্দ। আচ্ছা, তাহলে এই পাঠাটাকে সৃষ্টি করছে কে? কে সৃষ্টি করছে? ভগবান। আপনার ছেলের অসুস্থতা হয়েছে, আপনি মা কালীর কাছে বলছেন, মা আমার ছেলে যদি ভালো হয় তা আমি একটা পাঠা বলি দেব। আচ্ছা, আমার ছেলে অসুস্থ হয়েছে, আমি মানুষই করছি, মা আমার ছেলে যদি ভালো হয় ওর ছেলেকে বলি দেবো, আপনি দেবার দেবেন? এই দেবার দেবেন? তাহলে আপনি কেমন মানুষ? মানুষের তো মনুষ্যত্ব থাকতে হয়। সনাতন ধর্মে শ্রীমদ্ ভগবদ গীতা স্পষ্টভাবে বলছে, হে অর্জুন, একটা কেশগ্র দশ হাজার ভাগ করলে যত সূক্ষ্ম হয় তত সূক্ষ্ম রূপে প্রতিটা জীবের মাঝে পরমাত্মা রূপে আমি বিরাজি হিতায়। কি রূপে? হে অর্জুন, একটিবার তুমি আমার দিকে তাকিয়ে দেখো। তাকে কি রূপ দেখিয়েছিল? বিশ্বরূপ। বিশ্বরূপ মানে কি? বিশ্বরূপের মাপকাঠি আছে কত কত হাত? বিশ্বরূপ মানে ভগবান বুঝাতে চাইলেন প্রতিটা আমি নাই পৃথিবীতে এমন কোনো জায়গা নাই, আমি প্রতিটা জীবের মধ্যেই আছি। দেখবেন ওটার মধ্যে একটা হনুমানের মাথা আছে, বিশ্বরূপের মধ্যে একটা হাতির মাথা আছে, আছে কি না? আপনারা ভাবেন গণেশের মাথা, না গণেশের মাথা না, ওটা হাতির মাথা। তাহলে হাতির মধ্যেও আমি আছি, ওই বানরের মধ্যেও আমি আছি, ছাগলের একটা ছাগ মুন্ডু আছে, একটা ঘোড়ার মুন্ডু আছে, আছে না? বিশ্বরূপের পিকচারে কি দেখেন, একটা ঘোড়ার মুন্ডু আছে না? আচ্ছা, ওই ঘোড়ার মধ্যে আমি আছি, ছাগলের মধ্যে ছাগলের মধ্যে আমি আছি। তাহলে যদি উনি ছাগলের মধ্যে থাকে, তাহলে ভগবানকে তুষ্ট করবার গিয়ে, দেবতাকে তুষ্ট করবার গিয়ে আপনি ধর্মের নামে একটা পশুকে বলি দিচ্ছেন, এটা কি অধর্ম নয়? বিবেকের কাছে প্রশ্ন করুন, হাত দিয়ে একেবারে সঠিক। আজকে শাস্ত্র খালি গীতা পড়লে হবে না, গীতা পাঠ করলে হবে না, গীতাটাকে বুঝে নিতে হবে গীতায় আমাকে কি বলতে চায়। শিক্ষিত হলে গীতা পড়া যায়, গীতা অনুধাব অনুভূতির জগতে নেওয়া বড় দায়। এই মায়েরাই খিচুড়ি খাবার জন্য আসতো, তাহলে কই বাইরে যাও, খিচুড়ি পরে খেয়ে চলে যেও।
আজকের কথাটা একটু রাগমার্গের, আজকে কান্নাকাটি বন্ধ, কারণ যে যুব সমাজ সঠিক তত্ত্বটা, সনাতন ধর্মের সঠিক তত্ত্বগুলো বুঝে যাক, জেনে যাক, এই যুব সমাজ আজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। এর মূলত কারণ হচ্ছে সবচেয়ে দায়ী এই ব্রাহ্মণ আর সাধুরা, এই ব্রাহ্মণ এবং বৈষ্ণবেরা। ব্রাহ্মণ আর বৈষ্ণব যদি একত্রিত হতে পারে, যেদিন ব্রাহ্মণ আর বৈষ্ণব একত্রিত হয়ে সঠিক ধর্ম আচরণ করবে, নিজেরা যখন প্রচার করবে, তখন জনগণ সঠিক হয়ে যাবে। কারণ যাদের সবচেয়ে আমাদের সনাতন ধর্মে বেশি বিশ্বাস করা হয় এই বৈষ্ণবদের আর ব্রাহ্মণদের, আর এই দুই গ্রুপই হারামজাদা বেশি। সাধারণ জনগণের দোষ আমি দেব না। উদ্দেশ্য, আমি বৈষ্ণব ধর্ম পালন করছি, আমি বলছি বলি চলবে না, ব্রাহ্মণ একজন স্মার্তমতের ব্রাহ্মণ এসে বলবে বলি ছাড়া এইটা চলবেই না। কিন্তু বলির মধ্যে বলি মানে কি? কর্তন করা, মানে ছেদন করা। এই বলি মানে কি বলা? এই বলি মানে শাস্ত্রীয় ভাষায় বললেন, সিদ্ধান্ত দিলেন যে সন্ধি পূজার সাথে সাথে বলিদান। সন্ধি মানে সন্দেহ, যুগ সন্ধিক্ষণ মানে দিনও না রাতও না, এই উভয় সন্দেহ, যার হৃদয়ের সন্দেহ দূরীভূত হয়ে গেছে সে সন্ধি পূজায় যোগদান করতে পারে। সন্ধি পূজার সাথে সাথে বলিদান। বলিদান মানে যার সন্দেহ দূর হয়ে গেছে, যার বিষয়ের প্রতি কোনো সন্দেহ নাই, কারো প্রতি কার জন্য সন্দেহ নাই, যার আত্মাটা পরিশুদ্ধ হয়ে গেছে, তার কাম নামক পাঠাটা ওখানে বলি হয়ে গেছে। এই জন্য কাম পাঠাকে বলি দেওয়ার শাস্ত্রে নিরূপণ করেছে, ওই ছাগল পাঠাকে নয়। এক টুকরো মাংসের জন্য অধর্ম করছি, চরণে হাত রেখে বলছি, নরনারীকে বলছি, এই দুর্বুদ্ধি থেকে এখনো ফিরে আসুন। আপনি কেমন মানুষ? আপনি যদি সঠিক মানুষ হতেন, একটা পশুকে হত্যা করলেন, সে দাপাচ্ছে, ওরও তো মা আছে। তো আপনি কেমন মা যে আপনার সন্তানের জন্য আপনি একটা দেবীর কাছে মানুষই করলেন? যে দেবী চলতে পারে না, যে দেবী কথা বলতে পারে না। আমি কথা দিচ্ছি, আমি গোপীনাথ এখানে নয়, চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে এমন কোনো কালী যদি কোথাও থাকে, পাঠা খাওয়া কালী, আমার সাথে কথা বলুক, আমি পাঠা দেব, দাঁড়িয়ে থাকবো। যদি ওর পাঠা খেতে হয় আমার মতো পাঠাকে আগে খাবে, কিন্তু তবু ওই পশু পাঠাকে নয়। যদি এরকম জ্যান্ত কালী কোথাও থাকে, আসুক কালী। অর্থাৎ কালী হচ্ছে মহাবৈষ্ণবী মা, তিনি মহাবৈষ্ণবী, জগৎ পালনকারী। জগত জননী মাগো তারা তিন নয়নী, তোমাহে ভজনা করে যত সব মুনি। তাই যদি জগতের জননী হয়, তিনি কি পাঠার মা নয়? তাই মায়ের সামনে সন্তান বলি দেওয়া, এটা কি কোনো ধর্ম হয়? এটা কি ধর্ম?
আপনারা জানুন, কিছুদিন পূর্বে ফেসবুকে সংবাদে সবা ছড়াছড়ি হয়ে গেছে, চট্টগ্রামের মধ্যে একটা মুসলমান ছেলেকে, আহ কত সুন্দর ছেলেটার কি সুটম দেহ, সেই ছেলেটাকে হোক না কেন অন্য ধর্মের, সে তো মানুষ, তার বাঁচবার পৃথিবীতে অধিকার আছে, কিন্তু কিছু নরপশু নরপিচাস ছেলেটাকে মুক্তিপণ দাবি করে দু লক্ষ টাকা নেওয়ার পরেও তাকে হত্যা করে তার মাংসটাকে নাকি খেয়েছে। এটা আপনারা ফেসবুকে জেনেছেন। উপজাতির উপজাতির কয়েকটা ছেলে, কিন্তু সব উপজাতি যে খারাপ তা তো নয়, সব উপজাতিকে বলা যাবে না, কিন্তু ওরা মানুষ না, ওরা নরপিচাস। তাই এই শুধু ওদের বলবো না, আমরাও যারা পুজোর নামে বলিদান, মদ খাওয়া, গাঁজা খাওয়া, এগুলোকে যারা প্রচার করছি তারা নরপশু। জেনে যান, দুর্গাপূজায় বলে মদ লাগে। আমার ব্রাহ্মণ বাবা ওখানে, আমার পুরোহিত বাবা বসা আছে, যদি কোনো পুরোহিত মদ লেখে তাকে, সে মদের কথাটাই জানে না। মদ কাংস পাত্রে নারকেলের জল দ্বারা মন্থন করিলে যাহা হয় তাহা দ্বারা দেবীকে স্নান করাতে হয়, কিন্তু বোতলের মদ নয়, যা খাইলে নেশা হয় ওটা নয়। কাঁসার পাত্রে নারকেলের জল দ্বারা মন্থন করলে যে জলটা ঘনীভূত হবে ওই জল দ্বারা দেবীকে স্নান করাতে হবে। অষ্টমীর মহাস্নান, সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিন দিন দেবীকে স্নান করাতে হয়। আপনারা বলবেন, সেদিনকে বলে যে আমাদের ব্রাহ্মণ পাঁচখান পুজো করছে দুর্গা পুজো। তা আমি জিজ্ঞাসা করছি, বাবা কয় টাকা দেন? কয় ওই আড়াই হাজার তিন হাজার দেই। তো তিন হাজার টাকা দিলে সে পাঁচখান করবে না কি করবে? একখানা দুর্গা পূজা করলে এখন বর্তমানে পনেরো বিশ হাজার টাকা দিতে হয়, অর্থাৎ দুজন ব্রাহ্মণ খাটতে হয় পাঁচ দিন। রাগ করবেন না কেউ? এই জন্য ধর্মের নামে অধর্ম চলছে আমাদের প্রায়টা। ত্রিনাথের মেলায়, ত্রিনাথের মেলা আপনাদের দেশে হয়? হ্যাঁ, এদেশে হয় না। দক্ষিণবঙ্গে ত্রিনাথের মেলা হয়, ওটাকে প্রায় উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি, ওটা উঠে গেছে। ত্রিনাথের মেলায় কি করে জানেন? ব্রহ্মা বিষ্ণু শিবের পুজো করে। এক গ্রুপ ওই গাঁজাখোর পার্টি যে ওই খালি গাঁজাই টানে। বলছি বাবা ওটা খাও কেন? ওটা তো প্রসাদ। তা আমি বলছি বাবা তো ওইটা যদি প্রসাদ হয় তো ওই যে ওখানে তো শিব বিষ্ণু পূজায় শিব পূজায় বেলপাতা দেওয়া আছে, প্রতিদিন কটা বেলপাতা খাই, ওটাও তো প্রসাদ। বেলপাতা খাইলে পরে এক মাস খাইলে পরে পরের দিন আর বউ থাকবে না নি। এই জন্য ওই হারামজাদা গিরি করলে সনাতন ধর্মের মধ্য নয়। সনাতন ধর্ম শুদ্ধ সাত্ত্বিক ধর্ম, হিংসার ধর্ম নয়, নিন্দার ধর্ম নয়। পৃথিবীতে সনাতন ধর্মের কোনো প্রচারক কোনো ধর্মকে নিন্দা করেনি, সনাতন ধর্মের কোনো প্রচারক কাউকে বকা দেয়নি। আসুন, সব মুসলমান করেছে তা নয়, মুসলমানদের মধ্যে ভালো মন্দ আছে। প্রকৃত মুসলমান যারা, তারা নবীর হাদিস অনুপাতে তারা বর্ণনা করেছেন যে গিবতকারীর দোজকে ঠিকানা, গিবত গাওয়ার মৃত্যু ভাইয়ের গোস্ত খাওয়া সমান। আর অথচ কালকে একটা ইউটিউবে দেখলাম একজন মৌলানা, সে কোন হাদিস পড়ছে আমি জানি না, উনি বলছে মালায়ুনের বাদশা।
ওটা মুসলমান না মুসলমান আমি জানি না, ওরে জন্মাইছে কিনা তাই আমি বুঝতে পারি না। ওরে মুসলমানের জন্ম দেয় নাই, কারণ মুসলমান যদি হতো ও কোনোদিন কারো গীবত গাইতে পারে না, ওটা তার নবী নিজে নিষেধ করে দিয়েছে। আর আমার সনাতন ধর্মে এত বড় পবিত্র ধর্ম বলছে এই তিনটা বস্তুকে তুমি আগে ধ্বংস করে দাও যদি তুমি মনুষ্যত্ব অর্জন করতে চাও, যদি তুমি মানুষ হতে চাও। লোভ, হিংসা ও অহংকার, তাহলে কারো প্রতি হিংসা নয়। সনাতন ধর্মের নামযজ্ঞের পোস্টারে লেখা থাকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমন্ত্রিত। পৃথিবীর কোনো ধর্মের এত বড় নিমন্ত্রণ দেয় না। কি যুবক বাবারা, মিথ্যা বলছি নাকি? নিমন্ত্রণ কোথায় দেয়? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এইটা পোস্টার লাগায় না? না লাগায় না? তাহলে এইবার তোমাদের কাছে আমার একটা দাবি আছে, শুধু ব্রাহ্মণদের দোষ দিও না, আমিও দেই ব্রাহ্মণদের দোষ, বাউনগুলোর, ব্রাহ্মণদের দেই না, ব্রাহ্মণদের প্রণাম করি। আর এই বৈষ্ণবের নামে যারা ওই যে সুদখোর আছে, কিছু নিশাখোর আছে, এইগুলোকে আমি ভালোবাসি না। হিংসুক বৈষ্ণব আছে যারা, বৈষ্ণব ধর্মটা অহিংসার ধর্ম। বৈষ্ণব ধর্মে কোনো কারো প্রতি হিংসা থাকতে পারবে না, সে গৌড়ীয়ই হোক সহজিয়াই হোক। মহাপ্রভু তো কোনো বিচার করলেন না। জগাই মাধার মতো মাতালকে যদি মহাপ্রভু বক্ষে টেনে ধরতে পারে, দয়াল নিতাই চাঁদ যদি টেনে ধরতে পারে, তুমি তাদের পথ অনুসরণ করে তুমি কেমন বৈষ্ণব হয়েছো যে অমুক সহজিয়া ওর কাছে যাওয়া যাবে না, অমুক ওই পদ ওর কাছে বসা যাবে না। কাছে বসলে তোমার যদি বৈষ্ণবত্ব নষ্ট হয়ে যায়, তোমার এরকম বৈষ্ণব আবার কইছে কেটাই বদমাস। তোমার কাছে বসলে বৈষ্ণবত্ব নষ্ট হয়ে যাবে। তুমি কেমন বৈষ্ণব হয়েছো? তোমার ভগবানের নামের কি দাহিকা শক্তি? আমার ভগবানের নামের দাহিকা শক্তি তুমি পড়নি? লক্ষ্যহীরা নটি ছিল, ভক্ত হরিদাসের কাছে গেল, হরিনাম কর্ণে প্রবেশ করে সে বৈষ্ণবী হয়ে গেল। তুমি এত বড় পবিত্র নামকে আশ্রয় করে আর তুমি একজন চণ্ডালকে, একজন ওই সহজিয়াকে জড়িয়ে ধরলে তুমি অপবিত্র হয়ে যাবে, তাহলে তো তোমার নামের প্রতি বিশ্বাস নেই।